সম্মানিত সুধীমণ্ডলী, আজকের শিখনে কয়েকটি শব্দ নিয়ে আলোচনা করার চেষ্টা করছি। শব্দগুলো হলো সার্বজনীন, সর্বজনীন, পূজা এবং পুজো। এই শব্দগুলো আমরা লেখার ক্ষেত্রে বানানেও ভুল করি, আবার বাক্যে প্রয়োগের ক্ষেত্রেও অনেক সময় ভুল করি। এই ভুলগুলো যাতে আমাদের না ঘটে সেই প্রয়াসে আজকের এই শিক্ষণটি শুরু করেছি। তো প্রথমে আমরা জেনে নেব সার্বজনীন শব্দটির অর্থ কি। সার্বজনীন শব্দটির অর্থ হলো সকলের মধ্যে প্রবীণ, সকলের মধ্যে জ্যেষ্ঠ বা সবার চেয়ে বড়, এইরকম অর্থ প্রকাশ করে। যদি আমরা একটি উৎসবের কথা বলি, হিন্দু ধর্মীয় সমাজের সবচেয়ে বড় উৎসবের নাম হলো দুর্গাপূজা বা দুর্গোৎসব। এই ক্ষেত্রে আমরা বলতে পারি দুর্গাপূজা বাঙালি হিন্দু সমাজের সার্বজনীন উৎসব। তবে সার্বজনীন দুর্গোৎসব, সার্বজনীন মন্দির এরকমটি লেখা যাবে না। কেন যাবে না সে বিষয়টি আমরা ধীরে ধীরে জানার চেষ্টা করছি। আবার এখানে পূজা এবং পুজো এ দুটো নিয়েও কিছু সমস্যা রয়েছে, সে বিষয়গুলো আমরা তুলে ধরার চেষ্টা করব। এবারে জানার বিষয় হলো আমাদের সর্বজনীন শব্দটির অর্থ কি। সর্বজনীন শব্দটির অর্থ হলো সকলের জন্য উদ্দিষ্ট, সকলের প্রয়াসে কৃত, সকলের দ্বারা সম্মিলিতভাবে যে কাজটি করা হয়, সকলের কল্যাণার্থে, সকলের মঙ্গলার্থে, এইরকম অর্থ প্রকাশ করে সর্বজনীন শব্দ। অর্থাৎ সর্বজনীন শব্দটির অর্থ আমরা বারোয়ারি বলতে পারি, বারোয়ারি। এক্ষেত্রে আমরা একটি উদাহরণ দিতে পারি, মানবাধিকার। মানবাধিকার হলো সর্বজনীন অধিকার, সকলের কল্যাণের জন্য যে অধিকার সেটি হলো মানবাধিকার। এবারে জেনে নেব দুর্গা এবং পূজা এই শব্দ দুটি ব্যাকরণ অনুযায়ী কিভাবে লেখা উচিত। বাংলা ব্যাকরণ অনুসারে আমরা জেনেছি দুর্গা এবং পূজা দুটো শব্দই এসেছে সংস্কৃত ভাষার শব্দ থেকে, তথা এই শব্দ দুটো তৎসম শব্দ। তৎসম দুর্গ শব্দ থেকে দুর্গা শব্দের উৎপত্তি হয়েছে। এখন প্রশ্ন হচ্ছে, দুর্গা বানানে হ্রস্ব উকার ব্যবহার করব নাকি দীর্ঘ উকার ব্যবহার করব? বাংলা বানানের নিয়ম অনুসারে বলা হয়েছে যে সকল তৎসম শব্দ বাংলা ভাষার নিজস্ব শব্দ হিসেবে পরিণত হয়েছে সেই সকল শব্দ তৎসম শব্দে তথা সংস্কৃত ভাষার ব্যাকরণে যেরূপ আছে সেরূপই লেখা হবে। তবে হ্রস্ব ইকার ও দীর্ঘ ইকারের ক্ষেত্রে একটু ভিন্নতা আছে। সংস্কৃত তথা তৎসম শব্দে যে বানানগুলো হ্রস্ব ইকার এবং দীর্ঘ ইকার উভয়ই শুদ্ধ, বাংলায় সেগুলো হ্রস্ব ইকার দিয়ে লিখতে হবে। কিন্তু হ্রস্ব উকার এবং দীর্ঘ উকারের ক্ষেত্রে একটু ভিন্নতা আছেই। যেহেতু দুর্গা শব্দটি সংস্কৃত দুর্গ থেকে এসেছে, সেখানে হ্রস্ব উকার ব্যবহার করা হয়েছে। আমাদের বাংলা ভাষার নিজস্ব শব্দে পরিণত হলেও বানানটি আমরা হ্রস্ব উকার দিয়েই লিখব। এটি বাংলা বানানের নিয়মে বলা হচ্ছে। এর একটি সহজ সমাধানও আছে। বাংলা বানানের নিয়মে বলা হয়েছে, দূর উচ্চারণের সময় যে সকল শব্দ দ্বারা দূরত্ব বোঝায় বা ব্যবধান বোঝায় সেই সকল শব্দে আমরা দীর্ঘ উকার ব্যবহার করব। যেমন দূরান্ত, দূর দূরান্ত, দূরত্ব, দূরবীক্ষণ, এরকম। কিন্তু যে সকল শব্দ দ্বারা দূরত্ব বা ব্যবধান বোঝায় না, কিন্তু দূর শব্দাংশ উচ্চারণ করতে হয়, সেগুলোর বানানে আমরা দীর্ঘ উকার ব্যবহার করব না, হ্রস্ব উকার ব্যবহার করব। যেমন এখানে ব্যবহার করেছি দুর্গ এবং দুর্গা দুটোই। এই ক্ষেত্রে আমরা হ্রস্ব উকারই ব্যবহার করব। আমরা যদি দুর্গ এবং দুর্গা শব্দ দুটোকে ব্যাকরণগতভাবে বিশ্লেষণ করি তবুও একই ফলাফল পাব। খেয়াল করুন, প্রথমে রয়েছে দূর উপসর্গ, তারপরে গম ধাতু এবং শেষে অ প্রত্যয়। এটি হলো দুর্গ। ঠিক একইভাবে দূর উপসর্গ, গম একটি ধাতু এবং আ একটি প্রত্যয়, এভাবে হয়ে গেল দুর্গা। তাছাড়া পৌরাণিক ব্যাখ্যা অনুযায়ী দুর্গম নামক অসুরকে যে দেবী বধ করেছিলেন সেই দেবীর নামই দুর্গা। এটি আমরা পৌরাণিক কাহিনীতেও জেনেছি। এবারে আসছি পূজা এবং পুজো এই শব্দ দুটো নিয়ে। আগেই বলেছি পূজা শব্দটি এসেছে সংস্কৃত ভাষার শব্দ থেকে। সংস্কৃত পূজা শব্দটি বানানে দীর্ঘ উকার ব্যবহার করা হয়েছে। আর পুজো এটি হলো তদ্ভব শব্দ। কেন তদ্ভব? পূজা শব্দটি থেকে পুজো শব্দটির সৃষ্টি হয়েছে, অর্থাৎ এর গোড়াটি হলো সংস্কৃত ভাষার, কিন্তু পূজা শব্দটি সংস্কৃত ভাষা বা তৎসম নয়। তৎসম, অর্ধতৎসম, তদ্ভব এই ভাষার সংজ্ঞাগুলো যখন আমরা জেনে যাব তখন এটি আরো স্পষ্টভাবে বুঝতে পারবেন। এখন একটি বিষয় হচ্ছে, আমরা লেখার সময় সর্বশেষ যেটিতে বলছি, লেখার সময় দুর্গা পূজা লিখব নাকি দুর্গা পুজো লিখব? যদি দুর্গা পূজা লিখি তাহলে এক বাক্যে এই বাক্যটি শুদ্ধ, আর যদি দুর্গা পুজো লিখি তাহলে এটি অশুদ্ধ হবে, কেননা দুর্গা তৎসম শব্দ আর পুজো তদ্ভব শব্দ। তৎসম এবং তদ্ভব শব্দ দুটি পাশাপাশি ব্যবহার করায় এটি গুরুচণ্ডালী দোষে দুষ্ট হবে। এজন্য আমাদের দুর্গা পূজা এটি লিখে দিতে হবে। আর যখন আমরা ব্যানারে লিখে দেব তখন কি হবে? ব্যানারে হোক, আমন্ত্রণপত্র, নিমন্ত্রণপত্র যেটাই লিখি না কেন, সর্বজনীন দুর্গা পূজা এই লেখাটি সবচেয়ে শুদ্ধ, সার্বজনীন দুর্গা পূজা নয়। আমরা বহু প্রতিষ্ঠানে খেয়াল করেছি লেখা থাকে সার্বজনীন দুর্গা পূজা, তাও আবার বানানটি এরকম থাকে, সার্বজনীনের পরে দয়ে হ্রস্ব উকার না দিয়ে দীর্ঘ উকার দিয়ে পূজা লেখার সময় আবার হ্রস্ব উকার দেওয়া হয়। একটি গোলমেলে অবস্থা, যেখানে হ্রস্ব উকার লাগবে সেখানে দীর্ঘ উকার, যেখানে দীর্ঘ উকার লাগবে সেখানে হ্রস্ব উকার ব্যবহার করে আমরা হরহামেশাই ভুল করছি। অতএব শুদ্ধ বানানটি আরো একটিবার দেখে নেন। সর্বজনীন দুর্গা পূজা, সর্বজনীন দুর্গা পূজা বানানটি আরো একটিবার দেখে নিলে মনে হয় আর ভুল হবে না। আর এই শিখনটি যদি একটুকু উপকারে লেগে থাকে তাহলে আমি সার্থক বলে নিজেকে ধন্য মনে করব। ভালো থাকবেন সকলেই।